এসেছেন আপনার উদ্দেশ্য হাসিল করার জন্য ইনশাআল্লাহ আয়না শাহ বাবার পাক দরবার শরীফে মুক্ত হস্তে দান করে আপনার দরখাস্ত করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আয়না শাহর উসিলায় আপনার দরখাস্ত কবুল ও মঞ্জুর করে নেবেন।
দেখেন বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন, দেখেন এইটা হইল আয়নাসার বাবার মাজার। এই মাজারের মধ্যে দেশ বিদেশ সারা বাংলাদেশের তেনে অনেক অনেক পাগল ফকিরের সমাগম। কিন্তু দেখেন এইখানে অনেকের পাগল ফকিরের যত সমাগম।
আপনার নিজ হাতে আমাদের সিন্ধুকে অর্থ টাকা পয়সা দান করেন।
আপনারা অনেকে অনেকে বলতেছেন যে মাজার বন্ড, পাগল বন্ড এবং এটা বন্ড।
ওই যে ওইটার সামনে আপনার সিন্ধুক, সিন্ধুকে টাকা করেন।
যদি নাকি আল্লাহর অলিরা না থাকতো এই পৃথিবীর মধ্যে কিছু থাকতো বাবা?
সামনে আপনার সিন্ধুক, হ্যাঁ, সিন্ধুকে নিজ হাতে দান করেন। আপনারা নিজ হাতে সিন্ধুকে অর্থ পয়সা টাকা পয়সা দান করেন।
যদি আল্লাহর অলিরা না থাকতো, আপনার বাপের নাম থাকলে যে অমুক সেন, আমার নাম থাকলে অমুক সেন, অমুক দত্ত। আল্লাহর অলিরা আসছে, ইসলাম প্রচার করছি, এই কারণেই আমরা মুসলমান হইতে পারছি নাকি?
যারা অবস্থান করতে চান ওই পাশে বারিন্দায় গিয়া দরবার দরবার ওখানে বসেন।
আমরা এই কারণে মুসলমান হইতে পারছি। অলিদের মাধ্যমে আমরা মুসলমান হয়েছি না? না কেন হয়েছি বাবা?
ঠিক ঠিক ঠিক।
আপনার বাপে কি আগে মুসলমান ছিল? আপনার দাদাই ছিল? কেউ ছিল না। কেন কেমবে হয়েছেন? আল্লাহর অলিরা এই পৃথিবীর মধ্যে আসাতে তো মা মুসলমান হয়েছেন কি মা? আল্লাহর অলিরা আসার পর মুসলমান হয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দেখেন অনেকে এই বাংলাদেশের অনেক অনেক মাজার ভাঙছে। এই মাজার নিয়ে কিন্তু আমি অনেক কিছু বলছি, এই মাজার নিয়ে আমি গবেষণা করছি। দেখেন সত্য জিনিস একবার না একবার উঠতে আসবে, একবার না একবার বাইশে উঠবে।
ওরা অলির সমনে যে ওরা অলির দরবার যে ভাঙতেছে, ওরা তো অলির আশেক না, অলির ভক্ত না। অলির ভক্ত হইলে অলির দরবার কখনো ওরা অলির দরবারে হাত তুলতে পারতো না। অলির দরবারে হাত যারাই তুলছে তারা সুস্থ না, অসুস্থ। আর তারা অলিকে ভালোবাসে না। অলিকে ভালোবাসলে অলির দরবারে এইগুলা হামলা বা আশেকের উপরে বা জাকের উপরে এগুলা করতে পারত।
মাশাআল্লাহ। মা আপনি কেন মাজার আসছেন?
মাঝে আমরা আসছি দেখার লিগে, এমন অলিগর মধ্যে আমরা মনে করো আমরা ব্যস্ত করছি এখানে।
জোরে।
আমরা অলিরে ভালোবাসি।
আপনি অলিকে ভালোবাসেন না?
হ্যাঁ, আমি অলিরে ভালোবাসি।
অলির অলির মধ্যে তরিকা জগতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কিছু নাই, আছে?
না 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 না, যাতে
পৃথিবীর জাত কয়টা রে বাবা?
জাত বাবা দুইটা,
দুইটা জাত। মা জাত কয়টা?
দুইটা।
জাত দুইটা। জাত কি কি?
হুম, নারী আর পুরুষ।
নারী এবং পুরুষ, নাকি মা? এই নারী পুরুষ এই দুইটা হইল জাত, আর তো কোনো কাজ।
হ্যাঁ, নারী এবং দুইটাই জাত, না আর কোনো জাত।
এই কারণে লালন সাইজি কি বলছে?
হুম হুম
সত্য কথায় কেউ নাই রাজি, সত্য কথায় কেউ নাই রাজি।
কেউ নাই রাজি।
বলেন
সবই দেখি তা না না, সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না।
জাত গেল জাত গেল,
হ্যালো জাত গেল বলে একই আজব কারখানা, আসবার কালে কি যাচ্ছিলে এসে তুমি কি জাত হলে, কি জাত হবে যাবার কালে সে কথা বে বলো না। জাত গেল জাত গেল বলে।
এই জাত জাত নিয়ে আমরা তর্ক করি নাকি?
বামন চান্ডাল চামার মুচি সবই তো এক চালে সচি, বামন চান্ডাল চামার মুচি সবই তো এক চালে সচি, দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে।
তবে দেখেন একটা জিনিস, যারা মাজার ভাঙে, যারা মাজার ক্ষতি করে, তারা কিন্তু মূর্খ।
সুপ্রিয় ভক্ত আশেকান জাকেরান,
হুম, মূর্খ বাবা,
তারা মূর্খ না, মূর্খ। শিক্ষিত লোক ভাঙে না।
না না
খালি আপনার হাদিস কোরআন দলিল পড়লে শিক্ষিত না,
দোকানের চেক কাটে
না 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 বাবা।
যতক্ষণ পর্যন্ত সিনার এলেম জোগাড় না
মহসিন, মহসিন তুমি
হ্যাঁ, এলেম
করবেন ততক্ষণ পর্যন্ত শিক্ষিত না।
যেখানেই থাকো না কেন দান বাক্সে যোগাযোগ
এলেম যতক্ষণ না খুঁজবো
বিসমিল্লাহির রহমানির রহিম।
করো।
ততক্ষণ কিছু পাওয়া যায় না।
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ।